ফাইনালি এদের বিয়েরও সাক্ষী থাকলাম আমি, আর আমার ভিডিও তো যারা দেখছো তোমরাও সাক্ষী থাকলে এদের বিয়ে। এদের হয়ে আমি বলছি সবাই একটুখানি কংগ্রেচুলেশন জানিয়ে দিও, যেন এরা ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। আবার গানটা করতে ইচ্ছা করে, সবারই কপালে সুখ সয় না। So hey what's up Bong family, welcome to my channel. শরীরের অবস্থা প্রচন্ড খারাপ, মানে শরীরের অবস্থা বলতে কি, মানে আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো এই যে সাইকেল পড়ে গেছে, রাতে করে ঘুম হয় না। তো এখন একটু গেছিলাম আমি আর ভাইপো, বেরিয়েছি 1-1.5 ঘন্টা আগে, কারণ টোটোর চার্জারটা খারাপ হয়ে গেছে, তো সেটা দোকানে দিয়ে এসেছি। তা আমাদের বলেছে 1-1.5 ঘন্টা পরে আসতে, তাই এখানে 10 মিনিট, ওখানে আধা ঘন্টা, ওখানে 5 মিনিট, ওই আড্ডা আর কি মেরে এখন যাচ্ছে আমার চার্জারটা আনতে। কত কি খরচা হবে জানিও না, সেই তো মালিককে বলতে হবে এত টাকা খরচা। আর বনগাঁটা নতুন একটা শহীদ মিনার বানিয়েছে, শহীদ মিনার দেখো, শহীদ মিনার হয়ে গেছে, ঠিক আছে। তো চলো দেখি যাই। আর গেছিলাম, আরে যখন ভিডিও করি এত গাড়ি হর্ন মারে, হ্যাঁ অ্যাকচুয়ালি রাস্তার মধ্যে গেলে হর্ন তো মারবে। বনগাঁ জঞ্জাট তো খুব অবস্থা খারাপ। আজকে ওয়েদারটা হয় সুন্দর, মানে রোদ ফোদ আছে ভালোই। আর এদিকে কিন্তু ভাইপো গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। আর আমরা এখন কত কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি নীলধরপুরের সামনে, বুটে নীলধরপুরের সামনে পৌঁছে গেছি। কিধার যাएंगे हम লোগ? সোজা যাবে দোকানে চার্জারে। দেখো ন্যাশনাল ফ্ল্যাগটা ভাই সেই লাগছে, দেখো। আহা হা হা, এ লেগে তো লেগে গেলে গাড়ি দোষ, রাস্তা বাড়াচ্ছে উড়ে উড়ে। ভাই গাড়ি পুরো একদম উঁচু, দেখো ওলা হয়ে গেছে পিছনে, এত লোড দিয়েছে, কি অবস্থা, এত লোড দিয়েছে, মানে বেশি ওভারলোড হলে যা হয়, সামনের চাকা ওলা হয়ে গেছে ভাই, দুর্ঘটনা ঘটেনি, বেঁচে গেছে। চলো আমরা চার্জারের দোকানে প্রায় চলে আসলাম। আহা হা হা, সবসময় লোড দেওয়ার আগে ভাই ভাবনা চিন্তা করা উচিত না, যে এটা করবো রাস্তাঘাটে কি হবে না হবে, কিন্তু এগুলোকে ভাবে না, মানে চোর পালালে বুঝতে পারে। এখন ওই লোক যখন একা একা কষ্ট করে তুলবে তখন ভাবে এত লোড না দিলেই ভালো হতো হয়তো। আর আমার চার্লি শোনা কতদিন ছিল না আমার কাছে, আবার ঠিকঠাক করে আছে, ঠিক আছে। এই হচ্ছে আমার চার্জার। তো আর এই যে কাকার দোকানে এসছে এখন, এটা এখনো কাকা হাত দেয়নি এখন। আমাকে বলেছিল 1-1.5 ঘন্টা পরে আসতাম, 1-1.5 ঘন্টা পরে আসলাম রীতিমতো। কাকা হাতে কাজ করছে, তারপরে আমারটা করবে আবার। কি হয়েছে ভেতরে এটা না খোলা পর্যন্ত জানা যাবে না। কিনলেন?
তো এখন কিন্তু আছি টোটো নিয়ে ভাড়ায়, তো এখন রিজার্ভে এসেছি। আমি একা না, আমার সাথে আছে হরি ভাই। তো আমরা এসেছিলাম একটা বিয়ের মানে রিজার্ভ ভাড়া নিয়ে, আমাদের চেনাশোনা একজন। যখন আমরা ছোটোবেলায় মানে হরিচট্টা করে দলে দলে যেতাম, এখানে বাড়ি ওই বাড়ি, তখন গিয়ে এই এদের জন্য এদের সাথে যেতাম বলে ওই দাদার সাথে পরিচয় ছিল। দাদাকে পরে দেখাচ্ছি, তার নাম হচ্ছে অর্জুন, আমি বলি অর্জুন ঠাকুর। তো এখন এসছি আমরা আমাদের খেদাপাড়ার ভেতরে, মানে জোড়া ব্রিজ পার করে নাম করা একজন বাড়িতে, তার নাম হচ্ছে অসীম পাগল বলে সবাই চেনে বনগাঁর মধ্যে, ঠিক আছে। তো এসে তার বাড়িতে যে মন্দির ফন্দির রয়েছে দেখতে পাচ্ছ। আর এখন কনেকে সাজাতে নিয়ে গেছে ভাই 1 ঘন্টা, আর মেয়ে মানুষের সাজাতে অনেকক্ষণ লাগে, সেটা তোমরা আমার থেকে ভালো জানো, ঠিক আছে। তো বর কিন্তু 10-15 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে, তাই তো ভাই? আর মেয়েদের তো টাইম লাগবেই, এটা হিসাবের কথা।
সে তো হিসাবের কথা।
তো এখন 9টা বাজে, 1 ঘন্টা হয়ে গেছে অলরেডি। কখন শুরু হবে কখন বুঝতেই পারছে না কিছু, ঠিক আছে। ওই যে বর কিন্তু আস্তে আস্তে গুটি গুটি পায়ে আসছে। এই যে যেহেতু বললাম যে 10 মিনিটের মধ্যে বর রেডি হয়ে গেছে। তা মেয়ে কখন আসবে? এসছে মেয়ে? এখনও আসেনি। তো চলো দেখি কখন আসে, কখন বেরিয়ে হয়, তোমার সাথে সিনগুলো শেয়ার করবো, চাপ নিও না। এখন কিন্তু চলে এসছে চা, স্টিলে খাবে। হরি ভাই একটু চেস করো, চেস। দেখো আমরা একটু টোটোওয়ালা রিজার্ভে এসেছি, আমাদের চা খাওয়াচ্ছে বাড়ি থেকে, thank you যারা খাওয়াচ্ছে। তুই একটু বলে দে।
Thank you.
হ্যাঁ
ও আমার ভাই হয়, ও আমার বাড়ি আইছে, ঠিক আছে, এইটুকুনি কবা।
ঠিক আছে, চলো চাটা খাই। এখন রাত 10টা বাজতে গেলো, মানে এখন 9টা বাজে, যেহেতু বললাম 9টা 10-15 হয়েছে। মানা মতন কি হয়ে গেল?
এই মিষ্টি এনেছো কই? মিষ্টি ফল কোথায়? মিষ্টি ফল কোথায়?
হেভি লাগছে।
মন্দিরে দিদি এই যে ফল।
শুভারম্ভ কিন্তু হয়ে গেছে দেখতে পারলে, তো পিছনে ব্যাকগ্রাউন্ডে আছে। তো হ্যাঁ চলো চলো, আমি একদম অলওয়েজ রেডি, আমাকে বলতে হবে না, সব বুঝি আমি।
ঠাকুরনগর, ঠিক আছে, আমার বাড়ি আইছে।
এরকম সবার ভালোবাসা ভাই পূর্ণতা পাচ্ছে, আর আমার ভালোবাসা আমি দেখছি দূর থেকে দাঁড়িয়ে, কিছু করার নেই। সবার কপালে মানে একটা গান আছে না, সবারই কপালে সুখ সয় না। আর এদিকে খুব জোরে বৃষ্টি লেগে গেছে ভাই, অন্ধকার একদম কুচকুচে অন্ধকার, ঠিক আছে, সেই লেভেলের এখন বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই যে আমার বাহন আছে, এইটা হচ্ছে হরিভাইয়ের বাহন। এদিকে এখনো বিয়ে কিন্তু এখনো শুরু হয়নি, এই এখনো বিয়ে কিন্তু শুরু হলো না, এই ভিড় লেগে গেছে।
ফাইনালি এদের বিয়েরও সাক্ষী থাকলাম আমি, আর আমার ভিডিও তো যারা দেখছো তোমরাও সাক্ষী থাকলে এদের বিয়ে, ঠিক আছে? তো বিয়ে কিন্তু এদিকে শুরু হয়ে গেছে, এখন মন্ত্র মন্ত্র পড়ছে, সেটা তোমরা সব কিছু দেখলে। আর ভিডিওতে সব কিছু আমি শেয়ার করলাম না, ঠিক আছে? যতটা হচ্ছে হোক, পরে দেখাবো। আর সবাই একটুখানি এদের হয়ে আমি বলছি, এদের আমি কাউকে চিনি না, এদের হয়ে আমি বলছি সবাই একটুখানি কংগ্রেচুলেশন জানিয়ে দিও, যেন এরা ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। আবার গানটা করতে ইচ্ছা করে, সবারই কপালে সুখ সয় না।
বাবা মার চরণে প্রণাম রেখে তাদের।
হরিবল হরিবল, জয় হরিবল। সিঁদুরদান হয়ে গেল কমপ্লিট, সিঁদুরদান কমপ্লিট। মালা বদল হলো, সিঁদুরদান হলো। তো সিঁদুরদানের সিংহ ঠিক করে তুলতে পারলাম না। হ্যাঁ, এই দেখো, ও সিঁদুর পরা দিচ্ছে। বলছি তুইও তো বিয়ে করেছিস, তুই কি এরকম সিঁদুর মুদুর মানে মন্দিরে গিয়ে বিয়ে করেছিস?
হ্যাঁ, আমি কালীতলা বিয়ে করেছি।
কালীতলা মন্দিরে? আমি শুধু করলাম দিদি বাড়িতে গিয়ে, বুঝলো?
ইয়ো।
ঠাকুরের সামনে করলাম। ঠাকুর বারবার, হ্যাঁ, কষ্ট হয়, কষ্ট, থাক থাক। এখনো এখানে প্রচুর ভিড়, বরযাত্রী কোনো যাত্রী সব আছে এখানে। এই দেখো, এই দেখো আবার কি চলছে এখানে, এটা কি হয়ে গেল? হ্যাঁ, তোমরা সবাই ঠাকুরনগর আছো, আর অর্জুন আছে অর্জুনের বাড়িতে, আর ভাই আছে ঠাকুরনগরে। হ্যাঁ, কেউ ঠাকুরনগর, কেউ অর্জুন অর্জুনের বাড়িতে। এই যে অর্জুনের বাড়ি দত্তপুকুর, আর ওর বাড়ি ঠাকুরনগর, ওরা ঠাকুরনগরে আছে, ঠিক আছে। জয় জয় হরিদাস। অবশেষে সম্পূর্ণ হলো বিয়ে ভাই, বিয়ে বাড়ি না, সরি।
ক্যামেরাম্যান কই আমাদের?
এই তো এদিক তাকাও, এদিক তাকাও সবাই। কমপ্লিট হয়ে গেল, শেষ, পুরো বিয়ে শেষ। একদম শর্টে দেখে নিলাম এই লাইফে প্রথমবার বিয়ে। মানে সব জায়গায় তো লেট হয়, তো এখানে হয়ে গেল, তাই তো?
তোমাদের বিবাহ জীবন সুখের হোক।
শালির দিকে নজর দিও না। এই
এ বল কে বলো, তোমাদের বিবাহ জীবন সুখের হোক, ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব তাড়াতাড়ি বাবা মা হও।
এক মাসের আগে দয়া করিয়া ব্লগটা ছাড়িবেন না।
কেন? সে কালকে বা পরশু দিনই পোস্ট হবে।
আমি নাই তো পোস্টে, মানে ভিডিওতে।
তোমায় ছাড়া থাকতে পারি না। ওরে বাবা, সবার আগে যে কজন এসছে সবাই।
কি কি বাবা, হ্যাঁ কি করবো?
এই হচ্ছে আমাদের মূল দাদা। লোকে বোঝে, লোকে বোঝে।
সবাই মজা করো, মজা করো সবাই। ও এ তো অর্জুন তো হাসি খুশি ছেলে, খুব ভালো ছেলে।
এ তো শসা দিয়ে খাবে।
এই দেখ, চলো চলো চলো, এই তো বাহ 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 বাহ। তোমরা এতক্ষণ যত ভিডিও দেখলা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, বিয়ে টিয়ে দিয়ে আমার এমনি নর্মাল সিন, সেগুলো অনেক আগের ভিডিও। এখন কিন্তু আমি টোটো চালাচ্ছি না, এখন কী কাজ করছি না করছি সেটা কিন্তু পরে ভিডিও আমি আপলোড করবো, আর অনেকদিন পরে ভিডিও দেওয়া হচ্ছে, সেজন্য আবার সরি সবার কাছে। মানে একটা কাজের মধ্যে ছিলাম তো সেই কারণে না ভিডিও করা হচ্ছিলো, বাট পোস্ট করার সময় পাচ্ছিলাম না, যে এডিট করবো, এডিট করে আপলোড করবো, সেই সময়টা পাচ্ছিলাম না। আর চুলদাড়িটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, চুলদাড়ি কাটছিও না আমি সেরকমভাবে, তো সব কিছু শেয়ার করবো। এখন কী কাজ করছি না করছি, টোটোর ব্যাগটা আছে কিন্তু টোটো চালাচ্ছি না, অন্য কাজ করছি, সেটা হয়তো যারা ফেসবুকে আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো, কে কে দেখো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আপলোড করবো যে আমি কী কাজ করছি না করছি, ঠিক আছে। এখন হচ্ছে বাজার কলকাতা পাশে মাসির দোকানে চা খেতে আসলাম, আমার সাথে আছে এই যে সুমন, সুমন চক্রবর্তী, আর আমি সুমন বিশ্বাস। তো এই চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখাচ্ছে আবার ইন্টারেস্টিং ব্লগে, ইন্টারেস্টিং সত্যি কথাই। টাটা, পাশে থেকো সবাই।